হ্যালো বন্ধুরা, সবাইকে job updates and vacancy postes YouTube চ্যানেলে স্বাগত। প্রত্যেক সপ্তাহের মতো এ সপ্তাহেও নিয়ে এসেছি কর্মসংস্থান প্রকাশিত চাকরির খবর নিয়ে, যেখানে প্রকাশিত হয়েছে কেন্দ্রীয় সংস্থায় নশো পঁচানব্বই জন টেকনিশিয়ান, ফিল্ড অ্যাটেন্ডেন্ট, অপারেটর, পাঁচশো জন অ্যাপ্রেন্টিস লাগছে দি নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানিতে, এনটিপিসিতে তিরিশ জন অ্যাসিস্ট্যান্ট, ইসরোতে একশো তেতাল্লিশ জন টেকনিশিয়ান, একশো সাতানব্বই জন সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট লাগছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে এবং ডিআরডিওতে লাগছে একশো আটচল্লিশ জন সায়েন্টিস্ট। প্রতিরক্ষা সংস্থায় লাগছে উনপঞ্চাশ জন প্রার্থী, যা বিস্তারিতভাবে আলোচনা করলাম। বন্ধুরা, কেন্দ্রীয় সংস্থায় নশো পঁচানব্বই জন টেকনিশিয়ান, ফিল্ড অ্যাটেন্ডেন্ট, অপারেটর লাগছে, যেখানে যোগ্যতা চাওয়া হয়েছে এইট পাস, আইটিআই পাস ও ডিপ্লোমা। যেখানে এটি একটি কেন্দ্রীয় সরকারি সংস্থা এনএমডিসি লিমিটেড বিভিন্ন অফিসে কাজের জন্য field attendant, mechan maintenance assistant, H M mechanic, technician, electrician grade, M C O grade ও কিউএস এ গ্রেড পদে নশো পঁচানব্বই জন লোক নিয়োগ করছে। কারা কোন পদের জন্য যোগ্য সেখানে বলে রাখি, ফিল্ড অ্যাটেন্ডেন্ট পদের জন্য যোগ্য ক্লাস এইট বা আইটিআই পাস যোগ্য প্রার্থীরা। শুরুতে দেড় বছরের ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবেন আঠেরো হাজার টাকা থেকে আঠেরো হাজার পাঁচশো টাকা। সফল হলে মূল মাইনে আঠেরো হাজার একশো টাকা থেকে একত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। শূন্যপদ এই পদের জন্য একশো একান্ন একশো একান্নটি, এর মধ্যে বিআই ও এম কিরান্দুল কমপ্লেক্স ছিয়াশি, জেনারেলের চৌত্রিশ, তপশিলি জাতি দশ, তপশিলি উপজাতি আঠাশ এবং ওবিসি পাঁচ এবং ইডাব্লিউএস প্রার্থী নজন। বিআইওএম বাচলি কমপ্লেক্সে আটত্রিশ জন প্রার্থী লাগবে, যেখানে জেনারেল লাগছে পনেরোটা, তপশিলি জাতি লাগছে পাঁচটা, তপশিলি উপজাতি লাগছে বারোটা, ওবিসি লাগছে তিনটে এবং ইডাব্লিউএস প্রার্থী লাগছে তিনজন। ডিআইওএম দনিমালি কমপ্লেক্সে প্রার্থী লাগছে সাতাশ জন, যেখানে জেনারেল বারো জন, তপশিলি জাতি চারজন, তপশিলি জাতি সরি আটজন, তপশিলি উপজাতি দুইজন, ওবিসি প্রার্থী সাতজন, ইডাব্লিউএস প্রার্থী দুজন। মেনটেনেন্স অ্যাসিস্ট্যান্টের প্রার্থীর জন্য লাগছে আইটিআই থেকে fitter, welder, machinist, motor mechanic, diesel mechanic বা অটো ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স প্রার্থীরা। শুরুতে দেড় বছর ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবেন আঠেরো হাজার টাকা থেকে আঠেরো হাজার পাঁচশো টাকা। সফল হলে মূল মাইনে হবে আঠেরো হাজার সাতশো টাকা থেকে বত্রিশ হাজার নশো চল্লিশ টাকা। শূন্যপদ তিনশো পাঁচটি, এর মধ্যে বিআইওএম কিরান্দুল কমপ্লেক্সে ছিয়াশিটি, বিআইওএম বাচলি কমপ্লেক্সে একশো বিরাশিটি, ডিআইওএম দনিমালি কমপ্লেক্সে সাঁইত্রিশটি।
মেনটেন্যান্স অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ানের পদের জন্য লাগছে আইটিআই পাস থেকে আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান পাশের প্রার্থীরা। শুরুতে দেড় বছর ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবেন আঠেরো হাজার টাকা এবং আঠেরো হাজার পাঁচশো টাকা। সফল হলে মূল মাইনে হবে আঠেরো হাজার সাতশো টাকা থেকে বত্রিশ হাজার নশো চল্লিশ টাকা। শূন্য পদ একশো একচল্লিশটি, তার মধ্যে বিআইওএম কিরান্দুল কমপ্লেক্সে উনপঞ্চাশটি, জেনারেল কুড়ি জন, তপশিলি জাতি ছজন, তপশিলি উপজাতি পনেরো জন, ওবিসি তিনজন, ইডাব্লিউএস প্রার্থী পাঁচজন। বিআইওএমএস বাচলি কমপ্লেক্সে ছাপ্পান্নটি, জেনারেল তেইশটি, তপশিলি জাতি সাতটি, তপশিলি উপজাতি আঠারোটি, ওবিসি তিনজন, ইডাব্লিউএস পাঁচজন। ডিআইওএম দনিমালি কমপ্লেক্সে ছত্রিশটি, যেখানে জেনারেল পনেরোটি, তপশিলি জাতি পাঁচটি, তপশিলি উপজাতি দুটি, ওবিসি দশটি, ইডাব্লিউএস চারটি। এমসিও গ্রেড ট্রেনির জন্য মেকানিক্যাল ইলেক ইঞ্জিনিয়ারিং তিন বছরের ডিপ্লোমা কোর্স প্রার্থীরা যোগ্য। ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে বা থাকলে ভালো হয়। শুরুতে দেড় বছরের ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবেন উনিশ হাজার টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা। সফল হলে মূল মাইনে হবে উনিশ হাজার নশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ টাকা। শূন্যপদ ছত্রিশটি, এর মধ্যে বিআইওএম কিরান্দুল কমপ্লেক্সে ছটি, জেনারেল তিনটি, তপশিল জাতি একটি, তপশিল উপজাতি দুটি। বিআইওএমএস বাচলি কমপ্লেক্সে চোদ্দোটি, জেনারেলের সাতটি, তপশিলি জাতি একটি, তপশিলি উপজাতি চারটি, ইডাব্লিউএস দুটি। ডিআইওএম দনিমালি কমপ্লেক্সে ষোলো ষোলোটি, জেনারেল সাতটি, তপশিলি জাতি দুটি, তপশিলি উপজাতি একটি, ওবিসি চারটি, ইডাব্লিউএস দুটি। এইচইএম মেকানিক্যাল গ্রেডের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাশের প্রার্থীরা যোগ্য। ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে ভালো হয়। শুরুতে দেড় বছর ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবেন মাসে উনিশ হাজার টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা। সফল হলে মূল মাইনে উনিশ হাজার নশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ টাকা। শূন্যপদ সাতাত্তরটি, এর মধ্যে বিআইওএমএস কিরান্দুল কমপ্লেক্সে উনচল্লিশ উনচল্লিশটি, জেনারেল পনেরোটি, তপশিলি জাতি পাঁচটি, তপশিলি উপজাতি বারোটি, ওবিসি তিনটি, ইডাব্লিউএস চারটি। বিআইওএমএস বাচলি কমপ্লেক্সে বারোটি, জেনারেল পাঁচটি, তপশিলি জাতি একটি, তপশিলি উপজাতি চারটি, ওবিসি একটি এবং ইডাব্লিউএস একটি। ডিআইওএমএস দনিমালি কমপ্লেক্সে ছাব্বিশটি, জেনারেল দশটি, তপশিলি জাতি পাঁচটি, তপশিলি উপজাতি দুটি, ওবিসি সাতটি এবং ইডাব্লিউএস প্রার্থী দুটি।
H E M operator grade training প্রার্থীদের জন্য মেকানিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকলে ভালো হয়। শুরুতে দেড় বছরের ট্রেনিং, তখন স্টাইপেন্ড পাবেন মাসে উনিশ হাজার টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা। সফল হলে মূল মাইনে হবে উনিশ হাজার নশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ টাকা। শূন্যপদ দুশো আঠাশটি, এর মধ্যে বিআইওএম কিরান্দুল কমপ্লেক্সে একশো আঠেরোটি, জেনারেল সাতচল্লিশটি, তপশিলি জাতি চোদ্দোটি, তপশিলি উপজাতি আটত্রিশটি, ওবিসি সাতটি, ইডাব্লিউএস বারোটি। বিআইওএমএস বাচলি কমপ্লেক্সে চল্লিশটি, জেনারেল পনেরোটি, তপশিলি জাতি পাঁচটি, তপশিলি উপজাতি তেরোটি, ওবিসি তিনটি, ইডাব্লিউএস চারটি। ডিআইওএম দনিমালি কমপ্লেক্সে সত্তরটি, জেনারেল আঠাশটি, তপশিলি জাতি এগারোটি, তপশিলি উপজাতি পাঁচটি, ওবিসি উনিশটি, ইডাব্লিউএস সাতটি। ইলেকট্রিশিয়ান ট্রেডের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা ইন্ডাস্ট্রিয়াল বা domestic electric installation certificate course pass হলে যোগ্য। শুরুতে দেড় বছর ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবেন মাসে উনিশ হাজার টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা। সফল হলে মূল মাইনে হবে উনিশ হাজার নশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ টাকা। শূন্যপদ একচল্লিশটি, এর মধ্যে বিআইওএম কিরান্দুল কমপ্লেক্সে একটি, ইডাব্লিউএস বিআইওএমএস বাচলি কমপ্লেক্সে এগারোটি, জেনারেল চারটি, জেনারেল জাতি দুটি, তপশিলি উপজাতি চারটি, ইডাব্লিউএস একটি। ডিআইওএম দুনিমালি কমপ্লেক্সে উনত্রিশটি, জেনারেল এগারোটি, তপশিলি জাতি পাঁচটি, তপশিলি উপজাতি দুটি, ওবিসি আটটি, ইডাব্লিউএস তিনটি। ইলেকট্রনিক্স মেক ইলেকট্রনিক্স টেকনিশিয়ানের জন্য ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। শুরুতে দেড় বছর ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবেন মাসে উনিশ হাজার টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা। সফল হলে মূল মাইনে হবে উনিশ হাজার নশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ টাকা। শূন্যপদ ছটি, এর মধ্যে বিআইওএমএস কিরান্দুল কমপ্লেক্সের তিনটি, জেনারেল দুটি, তপশিলি উপজাতি একটি। ডিআইওএম দনিমালাই কমপ্লেক্সে তিনটি, জেনারেল একটি, তপশিলি উপজাতি একটি এবং ওবিসি একটি। কিউসিএস গ্রেডের জন্য কেমিস্ট বা জিওলজির বিএসসি কোর্স পাশেরা যোগ্য। স্যাম্পলিংয়ের কাজে অন্তত এক বছরের পোস্ট কোয়ালিফিকেশন অভিজ্ঞতা থাকলে ভালো হবে। শুরুতে দেড় বছরের ট্রেনিং, তখন স্টাইপেন্ড পাবেন মাসে উনিশ হাজার টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা। সফল হলে মূল মাইনে উনিশ হাজার নশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ টাকা। শূন্যপদ চারটি, এর মধ্যে বি I O M Kirandul কমপ্লেক্সের জন্য একটি জেনারেল, ডিআইওএম দনিমালাই কমপ্লেক্সের জন্য তিনটি, জেনারেল দুটি, ইডাব্লিউএস একটি। ব্লাস্টার গ্রেডের জন্য মাধ্যমিক বা আইটিআই কোর্স পাশেরা যোগ্য, যাদের ব্লাস্টার বা মাইনিং মেট সার্টিফিকেট ও ফার্স্ট এইড সার্টিফিকেট কোর্স সার্টিফিকেট থাকতে হবে। ব্লাস্টিং অপারেশন কাজে অন্তত তিন বছরের পোস্ট কোয়ালিফিকেশন অভিজ্ঞতা থাকতে হবে। শুরুতে দেড় বছরের ট্রেনিং, তখন স্টাইপেন্ড পাবে উনিশ হাজার টাকা থেকে উনিশ হাজার পাঁচশো টাকা। সফল হলে মূল মাইনে হবে উনিশ হাজার নশো টাকা থেকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ টাকা। শূন্যপদ ছটি, এর মধ্যে বিআইওএমএস বাচলি কমপ্লেক্সের তিনটি, জেনারেল দুটি, তপশিলি উপজাতি একটি। ডিআইওএম দনিমালাই কমপ্লেক্সের তিনটি, জেনারেল একটি, তপশিলি জাতি একটি এবং ওবিসি একটি। উপরে সব ক্ষেত্রে বয়স হতে হবে চোদ্দো ছয় দু হাজার পঁচিশের হিসেবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এই পদের বিজ্ঞপ্তি নম্বর শূন্য তিন দু হাজার পঁচিশ, ডেট বাইশ পাঁচ দু হাজার পঁচিশ। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষা, ট্রেড টেস্ট বা ফিজিক্যাল এবিলিটি টেস্টের মাধ্যমে। ফিল্ড অ্যাটেন্ডেন্ট পদের বেলা লিখিত পরীক্ষায় অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে। জেনারেল নলেজ সত্তর নম্বর, নিউমেরিক্যাল অ্যান্ড রিজনিং এবিলিটি তিরিশ নম্বর। অন্যান্য পদের বেলায় অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে। বিষয়ের ওপরে জ্ঞান তিরিশ নম্বর, জেনারেল নলেজ পঞ্চাশ নম্বর, নিউমেরিক্যাল অ্যান্ড রিজনিং এবিলিটি কুড়ি নম্বর। দরখাস্ত করবেন অনলাইনে চোদ্দোই জুন পর্যন্ত এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের নাম হচ্ছে W W W dot N M D C dot co dot in. এর জন্য বৈধ একটি মেল আইডি থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট মাপের ফটো বা সিগনেচার স্ক্যান করে নেবেন। এবার ওপরের ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে আর স্ক্যান করা প্রমাণপত্র আপলোড করে সাবমিট করলেই নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তখন পরীক্ষা ফি বাবদ লাগবে দেড়শো টাকা, যা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে জমা দেবেন। তপশিলি, প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের ফি লাগবে না। টাকা জমা দেওয়ার পর system generated application form print করে নেবেন। এরপরে সেনাবাহিনীতে দুশো কুড়ি জনের নার্সিং পড়িয়ে চাকরি। সেনাবাহিনীতে বিএসসি কোর্সে ভর্তি শুরু হয়েছে। চাকরি হবে মিলিটারি নার্সিং সার্ভিসে, পার্মানেন্ট বা শর্ট সার্ভিস কমিশনে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ও ইংরাজি বিষয় নিয়ে প্রথম সুযোগে উচ্চ মাধ্যমিক পাশ মোট অন্তত পঞ্চাশ নম্বর পেয়ে থাকলে যোগ্য। শরীরের মাপজোক হতে হবে লম্বায় অন্তত একশো বাহান্ন, উত্তর পূর্বাঞ্চল প্রার্থীদের বেলায় একশো সাতচল্লিশ সেমি। দুশো পঁচিশ সালের নিট স্কোর থাকতে হবে। জন্ম তারিখ হতে হবে এক দশ দু হাজার থেকে তিরিশ নয় দু হাজার আটের মধ্যে। সিট দুশো কুড়িটি। এর মধ্যে আর্মস ফোর্সের মেডিকেল সার্ভিস পুনেতে চল্লিশটি, কলকাতায় তিরিশটি, মুম্বাইতে চল্লিশটি, নয়াদিল্লিতে তিরিশটি, লখনৌয়ে চল্লিশটি, বেঙ্গালুরুতে চল্লিশটি। সফল হলে সংশ্লিষ্ট রাজ্যের মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দেওয়া সার্টিফিকেট পাবেন। যেমন কলকাতায় বেলায় West Bengal University of Health সায়েন্সের দেওয়া সার্টিফিকেট পাবেন।
কোর্স শেষে সেনাবাহিনীর হাসপাতালে চাকরির সুযোগ পাবেন। প্রার্থী বাছাই হবে নিট দু হাজার পঁচিশের স্কোর দেখে। এরপর কম্পিউটার বেসড টেস্ট হবে, তাতে জেনারেল ইন্টেলিজেন্স টেস্ট ও জেনারেল ইংলিশ টেস্টে আশি নম্বরের চল্লিশটি প্রশ্ন থাকবে। নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য শূন্য পয়েন্ট পাঁচ নম্বর কাটা হবে। সময় থাকবে তিরিশ মিনিট। প্রতিটি প্রশ্নের থাকবে দু নম্বর। এরপর সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট টেস্ট ও ইন্টারভিউ হবে। দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটটির নাম হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in. দু হাজার পঁচিশের ফল বেরোনোর পরই দরখাস্ত করতে পারবেন। তখন পরীক্ষা ফি বাবদ দুশো টাকা অনলাইনে জমা দিতে হবে। তপশিলীদের ফি লাগবে না। আরও বিস্তারিত জানতে এই ওয়েবসাইটে ভিজিট করুন। পাঁচশো জন অ্যাপ্রেন্টিস। দরখাস্ত করবেন অনলাইনে কুড়ি জুন পর্যন্ত এই ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot new India dot co dot in. এর জন্য একটি বৈধ মেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো ও সিগনেচার স্ক্যান করে নেবেন। এবার পরীক্ষা ফি বাবদ নশো চুয়াল্লিশ জন মহিলা তপশিলি হলে সাতশো আট জন, প্রতিবন্ধী হলে চারশো বাহাত্তর টাকা অনলাইনে জমা দিতে হবে। টাকা দেবেন internet banking, debit card, credit card, mobile ওয়ালেটের মাধ্যমে। সবশেষে সাবমিট করলেই নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। System generated application form print out করে নেবেন। একশো আটচল্লিশ জন সায়েন্টিস্ট। কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাশেরা যোগ্য। শূন্যপদ চল্লিশটি। এর মধ্যে ডিআরডিওতে পঁয়ত্রিশটি, জেনারেল ষোলো, ইডব্লিউএস তিন এবং ওবিসি নয়, তপশিলি জাতি পাঁচ এবং তপশিলি উপজাতি দুটি, এন এডিএতে তিনটি, জেনারেল একটি, ওবিসি একটি, তপশিলি উপজাতি একটি, ডাব্লিউএসএ তে দুটি, জেনারেল একটি, ইডব্লিউএস একটি। Mechanical engineering, mechanical mechanical and automation, mechanical and production, mechanical engineering প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাশের যোগ্য। শূন্যপদ চৌত্রিশটি। এর মধ্যে ডিআরডিওতে তেত্রিশটি, জেনারেল চোদ্দো, ইডব্লিউএস তিনটি, ওবিসি নটি এবং তপশিলি জাতি পাঁচটি, তার সাথে তপশিলি উপজাতি দুটি, এডিএতে একটি, O B C. Computer science and engineering, computer science, computer science and engineering, computer science and infotech, computer science and system, software engineering, computer science and automation, information technology, computer science and information, information science and engineering, computer and communication, computer networking, information technology and mathematical innovation ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাশটা যোগ্য। শূন্যপদ চৌত্রিশটি। এর মধ্যে ডিআরডিওতে তিনটি, ডিআরডিওতে উনত্রিশটি, জেনারেল এগারোটি, ইডাব্লিউএস তিনটি, ওবিসি আটটি, তপশিলি জাতি চারটি, তপশিলি উপজাতি তিনটি। এডিএতে তিনটি, জেনারেল দুটি, ওবিসি একটি, ই ডাব্লু ইএসইতে একটি জেনারেল, সিএমই একটি general. Electrical engineering, electrical electrical power system, electrical and electronics, electrical and renewable energy, power engineering, power electronics electronics and electro electrical communication, electrical communication ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম শ্রেণীর প্রার্থীরা যারা ডিগ্রি কোর্স পাস তারা যোগ্য। শূন্যপদ সাতটি, এর মধ্যে ডিআরডিওতে তিনটি, ডিআরডিওতে ছটি, জেনারেল তিনটি, ইডাব্লিউএস একটি, ওবিসি ওবিসি আপনার একটি, তপশিলি জাতি একটি, সিএমই একটি, O B C. Material engineering, material science and engineering, metallurgical engineering, metallurgy and material technology, metallurgy, material engineering, material science and engineering, material science and metallurgical engineering degree course পাশেরা যোগ্য। শূন্যপদ পাঁচটি, এর মধ্যে ডিআরডিওতে চারটি, জেনারেল দুটি, ওবিসি একটি, তপশিলি জাতি একটি, এডিএতে একটি general. Physics physics electronics, appliance physics, solid state physics, computation physics, electric engineering physics, physics and ইলেকট্রনিক্সের degree course পাসরা যোগ্য। শূন্যপদ চারটি, এর মধ্যে ডিআরডিওতে চারটি, জেনারেল একটি, ডিআরডিওতে চারটি, জেনারেল একটি, ইডাব্লিউএস একটি, ওবিসি একটি এবং তপশিলি উপজাতি একটি। Chemistry, chemistry and organic chemistry, inorganic chemistry, analytical chemistry, physics chemistry, chemical science apply applied কেমিস্ট্রির প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। শূন্যপদ তিনটি, এর মধ্যে ডিআরডিওতে তিনটি, জেনারেল একটি, ওবিসি একটি এবং তপশিলি জাতি একটি। Chemical engineering, chemical chemical technology, chemical plant engineering, applied chemical and polymer technology, polymer science and chemical technology, chemical science and টেকনোলজির প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাশেরা যোগ্য। শূন্যপদ তিনটি, এর মধ্যে ডিআরডিওতে তিনটি, জেনারেল দুটি, ওবিসি একটি। Aeronautical aerospace engineering, aeronautical aerospace ও অ্যারো অ্যাভিওনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। শূন্যপদ ছটি, এর মধ্যে ডিআরডিওতে পাঁচটি, জেনারেল একটি, ইডাব্লিউএস একটি, ওবিসি একটি, তপশিলি জাতি একটি, তপশিলি উপজাতি একটি, এডিওতে একটি, তপশিলি জাতি। অঙ্ক অঙ্ক applied mathematics, mathematical science, mathematics and কম্পিউটারে ডিগ্রি কোর্স করা যোগ্য। শূন্যপদ তিনটি, এর মধ্যে ডিআরডিওতে দুটি, জেনারেল একটি, ওবিসি একটি, সিএমই একটি, তপশিলি জাতি। Civil engineering, civil civil and structural, civil and environmental, civil and rural, civil and water management, civil and infrastructure construction, electronic engineering and ম্যানেজমেন্টের ডিগ্রি কোর্স পাসরা যোগ্য। শূন্যপদ একটি, এর মধ্যে ছটি, এর মধ্যে ডিআরডিওতে একটি এবং জেনারেল। উপরের সব ক্ষেত্রে গেট পরীক্ষায় সফল হয়ে থাকতে হবে। এর সাথে বয়স হতে হবে দরখাস্ত করার শেষ তারিখের হিসাবে আঠাশ বছরের মধ্যে। তপশিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সে ছাড় পাবেন। মূল মাইনে হবে ছাপ্পান্ন হাজার একশো টাকা। এই পদের বিজ্ঞপ্তি একশো ছাপ্পান্ন। প্রার্থী বাছাই করবে রিক্রুটমেন্ট অ্যান্ড অ্যাসেসমেন্ট সেন্টার। এর জন্য প্রথমে গেট পরীক্ষায় পাওয়া স্কোর দেখা হবে। এরপর মোট পরীক্ষা শূন্যপদের দশ গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটে W W W dot R S C dot gov dot dot in. এর জন্য বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও স্ক্যান করে নেবেন এসব প্রমাণপত্র: বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেটের সপ্রত্যয়িত নকল, এখনকার তোলা এক কপি পাসপোর্ট মাপের রঙিন ফটো, সিগনেচার, বৈধ গেট স্কোর কার্ড। প্রথম প্রথমে উপরের এই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করবেন। তারপর পরীক্ষা ফি বাবদ একশো টাকা অনলাইনে জমা দেবেন। তপশিলি, প্রতিবন্ধী ও মহিলাদের ফি লাগবে না। এরপর স্ক্যান করা প্রমাণপত্র আপলোড করবেন। তারপর system generated application form print out করে নেবেন। অনলাইন দরখাস্ত করে কবে থেকে শুরু হবে তা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। অনলাইনে দরখাস্ত শুরু থেকে একুশ দিনের মধ্যে দরখাস্ত করার শেষ তারিখ হবে। এনটিপিসিতে তিরিশ জন প্রার্থী, যাদের বয়স হতে হবে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশের হিসাবে সাতাশ বছরের মধ্যে। তপশিলি, ওবিসিরা যথাযথ বয়সে ছাড় পাবেন। মূল মাইনে হবে তিরিশ হাজার টাকা থেকে এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত। শূন্য পদ তিরিশটি, জেনারেল পনেরোটি, ইডব্লিউএস একটি, ওবিসি ছটি, তপশিলি জাতি ছটি, তপশিলি উপজাতি দুটি। প্রার্থী বাছাই হবে অনলাইন সিলেকশনের টেস্টের মাধ্যমে। পরীক্ষা হবে দুটি পর্যায়ে। প্রথমে থাকবে সাবজেক্ট নলেজ টেস্ট ও এক্সিকিউটিভ নলেজ টেস্ট। সফল হলে ইন্টারভিউ ও ডাক্তার পরীক্ষা। এই পদের বিজ্ঞপ্তি নম্বর শূন্য নয় পঁচিশ। দরখাস্ত করবেন অনলাইন একত্রিশ মের মধ্যে এই ওয়েবসাইট। ওয়েবসাইটের নাম হচ্ছে W W W dot N T P C dot co dot in. এর জন্য একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। তখন পরীক্ষা ফি বাবদ লাগবে তিনশো টাকা। তপশিলি, প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মী ও মহিলাদের ফি লাগবে না। টাকা অনলাইনে জমা দেবেন। টাকা জমা দেওয়ার পর system generated application form print out করে নেবেন। আরও বিস্তারিত জানতে এই ওয়েবসাইটে ভিজিট করুন।
এবং এর সাথে বন্ধুরা বলে রাখি, স্কুল সার্ভিসের বিজ্ঞপ্তি এ সপ্তাহে বেরোবে। স্কুল শিক্ষা সচিব বিনোদ কুমার ও শুভ্র চক্রবর্তীর সঙ্গে চাকরিহারা প্রার্থীদের ছাব্বিশে মে বৈঠক হয়। স্কুল শিক্ষা সচিব জানিয়ে দেন, রিভিউ পিটিশনের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে, তবে সুপ্রিম কোর্টের নির্দেশেই পরীক্ষা নেওয়া হবে। একত্রিশে মেয়ের মধ্যে বিজ্ঞপ্তি বেরোবে। প্রতিরক্ষা সংস্থা উনপঞ্চাশ জন প্রার্থী। অপারেটর ট্রেডের সার্টিফিকেট কোর্স পাসরা কোন অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে সংশ্লিষ্ট ট্রেডে অ্যাপ্রেন্টিসশিপ করে থাকলে তাদের আবেদন করার জন্য যোগ্য। বয়স হতে হবে একুশ ছয় দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সে ছাড় পাবেন। বেসিক মাইনে হবে উনিশ হাজার নশো টাকা। শূন্যপদ উনপঞ্চাশটি, জেনারেল ছটি, ওবিসি কুড়িটি, তপশিলি জাতি এগারোটি, তপশিলি উপজাতি পাঁচটি, ইডব্লিউএস সাতটি। এর মধ্যে প্রাসঙ্গিক সাতটি। এক বছরের ট্রেনিং হবে, যা আরও চার বছর পর্যন্ত বাড়তে পারে। প্রার্থী বাছাই হবে ট্রেড টেস্ট বা প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে। ট্রেড টেস্টে থাকবে একশো নম্বরের পরীক্ষা। মেধা তালিকা তৈরির সময় আইটিআই কোর্সে পাওয়ার নম্বর ও প্র্যাকটিক্যাল টেস্টে পাওয়ার নম্বর দেখা হবে। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্ত ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। দরখাস্তের সঙ্গে দেবেন বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট সপ্রত্যায়িত নকল আর নিজের সই করা দুটি পাসপোর্ট মাপের ফটো। দরখাস্ত পৌঁছানো চাই একুশ জুনের মধ্যে এই ঠিকানায়: the Chief General Manager, Ordnance Factory, Badmal, Post Office Badmal, District Balangir, Odisha, pin number seven six seven zero seven zero. এর সাথে দেখে নিই রাজ্য ও কেন্দ্রীয় সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন। পদ পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টেন্টস অফিসার, যোগ্যতা গ্র্যাজুয়েট। পিএসসির মাধ্যমে রাজ্য ক্লার্ক, যোগ্যতা মাধ্যমিক পাস। পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার মাধ্যমে অফিসার, যোগ্যতা গ্র্যাজুয়েট। পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার, যোগ্যতা গ্র্যাজুয়েট। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক পোস্ট, যোগ্যতা গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট। দূষণ নিয়ন্ত্রণের পর্ষদের টাইপিস্ট অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা master degree. North Eastern Electric Power Corporation XE trainee, যোগ্যতা গ্র্যাজুয়েট। ইন্ডিয়ান অয়েলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা আইটিআই বা ডিপ্লোমা। আইটিআই কোর্সে ভর্তি, যোগ্যতা ক্লাস এইট পাস বা মাধ্যমিক। পলিটেকনিক কোর্সে ভর্তি, যোগ্যতা মাধ্যমিক পাস। ইন্ডিয়ান হাইওয়েজ ম্যানেজমেন্ট সংস্থার ইঞ্জিনিয়ারিং, যোগ্যতা গ্র্যাজুয়েট। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের লোকাল ব্যাংক অফিসার, যোগ্যতা গ্র্যাজুয়েট। এয়ারপোর্ট অথরিটিতে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা আইটিআই গ্র্যাজুয়েট। ভান্ডার অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা আইটিআই। ন্যাশনাল হাইওয়ে অথরিটির ডেপুটি ম্যানেজার, যোগ্যতা গ্র্যাজুয়েট। সেনাবাহিনীতে কোর্স পড়িয়ে অফিসার, যোগ্যতা উচ্চ মাধ্যমিক। ইতার্সি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা আইটিআই। বিমান বাহিনীতে ক্লার্ক, যোগ্যতা এইচএস বা মাধ্যমিক পাস। বাদ বাকি ডিটেলস জানার জন্য বলে রাখবো প্রদত্ত ইমেল আইডিতে বা ওয়েবসাইট ভিজিট করে জানতে পারবেন। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের পরীক্ষা কবে হবে? পদের নাম পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসে পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আটই জুন দু হাজার পঁচিশ। পিএসসি ক্লার্কশিপ তেইশ পার্ট টু পরীক্ষা হবে পনেরোই জুন দু হাজার পঁচিশ। পিএসসি ক্লার্কশিপ চব্বিশ পার্ট ওয়ান পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। পিএসসি প্রিমি পিএসসি মিসলেনিয়াস সার্ভিস দু হাজার চব্বিশ প্রিমি প্রিলিমিনারি পরীক্ষা হবে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ। P S C motor vehicle inspector non technical পদের পরীক্ষা হবে নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। পিএসসি মোটর ভেহিকেল ইন্সপেক্টর দু হাজার চব্বিশ পদের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। ইউজিসি এনইটির পরীক্ষা হবে একুশে জুন থেকে তিরিশে জুন। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পরীক্ষা হবে একুশ থেকে বাইশে জুন। সিএপিএফ অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টের পরীক্ষা হবে তিনই August. N E T A R S S M S S T O দু হাজার পঁচিশের পরীক্ষা হবে চারই সেপ্টেম্বর। ইউপিএসসির আইইএস আইএসএস এর পরীক্ষা হবে কুড়ি জুন থেকে। রেলের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি প্রিলি পরীক্ষা হবে পাঁচই জুন থেকে তেইশে জুন। এসবিআইয়ের সার্কেল বেসড অফিসার পদের অনলাইন টেস্ট হবে জুলাইয়ে। তো বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দাও, যাতে সবার কাছে এই চাকরির নোটিফিকেশান পৌঁছায়। ধন্যবাদ।